ভাই, পুলিশের হাতে গ্রেপ্তার হইয়া মিল্টন সমাদ্দার রিমান্ডে গিয়ে কি ধরনের শাস্তি পাইতেছে সেটা আমরা জানি না ভাই, কিন্তু আমরা এটা জানি যে এই যে সাংবাদিকদের কারণে প্রতিনিয়ত ভাই আমরা রিমান্ডে পড়তেছি। মানে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ঢুকলে এখন শুধু মিল্টন সমাদ্দার, মানে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ঢুকলে এখন শুধু ওই লোকটার কথা। হ্যাঁ, সাংবাদিকেরা বলতে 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 মুখ দিয়ে যেভাবে ফেনা বের করে ফেলে, সিঙ্গাম সাবাইতে সাবাইতে দেখবা একটা সময় মানে ফেনা বের হয়ে যায়, ঠিক এইভাবে শুধু ওইটার পিছনেই পড়ে আছে। ভাই, বাংলাদেশে আরও অনেক বড় বড় আপনার রাখা মানে রাখা বোয়াল আছে, যারা প্রতিনিয়ত আপনার দেশের টাকা লুটপাট করে বিদেশের মাটিতে নিয়ে যাচ্ছে। তাদেরকে ধরেন, তাদেরকে নিয়ে কথা বলেন। তারা এখনও পুলিশের ধরাছোঁয়ার বাইরে, তারা এখনও গ্রেপ্তার হচ্ছে না, তাদেরকে একবার ধরেন না। এই যে কয়েকদিন আগে শুনলাম যে আমাদের র্যাব এমনকি পুলিশের উচ্চ স্তরের এক কর্মকর্তা, বুঝতে পেরেছেন, সেই দুর্নীতি করছে, লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করছে, তার অনেক মানে জায়গা সম্পদ এখন দুর্নীতি করে দুর্নীতির পাহাড় করে ফেলছে। তাকে নিয়ে কথা বলেন না ভাই, তাকে নিয়ে কথা বলতে তোমার সাহস পাইতেছেন না। দুই একটা নিউজ করার পরে এখন ঠান্ডা হয়ে গেছেন, তাকে নিয়ে আর কেউ কথা বলতেছেন না। যেখানে লক্ষ লক্ষ টাকা বাংলাদেশ থেকে আমরা যারা প্রবাসী আছি, আমরা প্রবাসের মাটি থেকে বাংলাদেশে টাকা পাঠাই, সেই টাকা তারা গাট্টি গোটা গোলাইয়ারে বিদেশের মাটিতে নিয়ে যায়। তাদের দুর্নীতি দুর্নীতিগুলো উন্মোচন করেন। যে লোকটা তো গ্রেপ্তার হয়েছে, আমি বলতেছি না যে সে লোক নির্দোষ, সে লোকটা তো গ্রেপ্তার হয়েছে, পুলিশ তদন্ত করতেছে, পুলিশ সেটা খতিয়ে দেখতেছে, তার বিপক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং কি ব্যবস্থা নিচ্ছে। যে এখনো গ্রেপ্তার হয়নি, যেসব দুর্নীতিবাজরা এখনো গ্রেপ্তার হয়নি, তাদেরকে নিয়ে একবার কথা বলেন না ভাই। মানে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ঢুকা যাচ্ছে না, শুধু লিটন সমাদ্দার নাকি ওনার নাম, হ্যাঁ লিটন সমাদ্দার, শুধু তাকে নিয়ে নিউজ ভাই, অন্য কোনো নিউজ নাই। আর কি দুর্নীতি বাংলাদেশে হচ্ছে না? বাংলাদেশে তো দুর্নীতি হচ্ছে, তাই না? এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে বিদেশের মাটিতে চলে যাচ্ছে, প্রতিনিয়ত আমরা দেখতেছি। তাদের বিপক্ষে কথা বলেন না। ওখানে কথা বলতে গেলে কি শরীর কাঁপে? মানে এই সাংবাদিকগুলো হচ্ছে সিঙ্গামের মতো, মানে সিঙ্গাম একটাকে মুখে নিয়া মানে সুস্থে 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 ফেনা বের হওয়া পর্যন্ত এটার পিছনে থাকে। কোনো একটি ঘটনা ঘটলে এটার পিছনে থাকে, তার আগে এটার কোনো খোঁজখবর থাকে না। সে যে এত বছর পর্যন্ত দুর্নীতি করে আসতেছে, এত বছর পর্যন্ত মানুষের কিডনি নিয়ে ব্যবসা করে আসতেছে, তারপরে দরিদ্র এই যে বৃদ্ধাশ্রমের নামে কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে, এত বছর আপনারা কোথায় ছিলেন? এত বছরকে ধীরে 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 বাইর করতে পারেন নাই একের পর এক। এখন এক কালবেলা মনে হয় যেটা বাইর করছে, এটার পিছন দিয়ে এখন টিভি নিউজ থেকে শুরু করে সমস্ত নিউজ এটার পিছনে লেগে গেছে গা। এটা তো পুলিশ গ্রেপ্তার করছে, আপনি ফাইলে নতুন কিছু দেখান না, ওখানে নতুন কাউকে গ্রেপ্তার করে দেখান, নতুন কারো দুর্নীতি ফাঁস করে দেন। পারেন নাই তো, পুলিশ কর্মকর্তা দুর্নীতি তো ফাঁস করতে পারেন নাই, তাকে নিয়ে তো কথা বলার সাহস আর হলো না, চুপ করে দেওয়া হয়েছে, তাই না?
তাই সাংবাদিকেরা বলতেছি, ভাই শুনেন, সাংবাদিকের কলমের কালি আমি শুনেছি শহীদের রক্তের মতো পবিত্র। এই পবিত্রতা রক্ষা করার চেষ্টা করেন, বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ।